বাংলাদেশে একটা অনেক বড় রাজনৈতিক এবং ইসলামী সংগঠন আছে নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী জানেন এই বাংলাদেশ জামাতে ইসলামীর হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল তারা নিষিদ্ধ কেন বাতিল করেছে হাইকোর্ট তারা মৌলানা মৌদুদি সাহেবের অনুসরণ করে এই জন্য বাংলাদেশের চলমান সংবিধানের আলোকে একটা নির্বাচন কমিশন আছে কি আছে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করতে চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাদের জন্য বাধ্যতামূলক হলো কি নির্বাচন কমিশনের নিবন্ধন লাগবে আর নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে গেলে অনেকগুলো কোরআন সুন্না বিরোধী আইন সেখানে মুখোমুখি হতে হয় আর সেই আইনের সঙ্গে সামান্য একটু বিরোধ হলে তখন ইসলামকে পরিবর্তন করতে হয় কিন্তু তারা তাদের কুফুরি সংবিধানের ধারাকে পরিবর্তন করে না তার জ্বলন্ত দুটো দৃষ্টান্ত আমি দেখাই আপনারা জানেন বাংলাদেশে ওলামায়ে নেতৃত্বে একটা রাজনৈতিক সংগঠন ছিল সেই সংগঠনটার নাম হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামটা জানেন আপনারা উনিশশো সাতাল্লিশ সাতাশি সালে ওলামায়ে কেরাম বাংলাদেশের শীর্ষ আলেম ঐক্যবদ্ধ হয়ে এই প্ল্যাটফর্মটা গঠন করেছিলেন প্রতিষ্ঠাকালের মুখপাত্র ছিলেন শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই তিনি ছিলেন এর প্রধান সমন্বয়কারী তার সহযোগী ছিলেন বাইতুস শরফের পীর সাহেব মরহুম আব্দুল জব্বার রহমাতুল্লাহ আলাই অন্যতম সহযোগী ছিলেন চরমনায়ের মরহুম পীর হযরত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হযরত মাওলানা আব্দুল হোসেন সাইদী রহমাতুল্লাহ আলাই অন্যতম সহযোগী ছিলেন এই যে মালানা সৈয়দ কামাল উদ্দিন জাফরিদ তার অন্যতম সহযোগী ছিলেন মরহুম হজরত আবদুল আব্দুল গফার রহমতুল্লাহ আলাই এই সকল আলমরা মিলে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন করলেন অর্থাৎ তারা দাবি জানালেন যে আমরা একটা আন্দোলন করতে চাই যে আন্দোলন হলো কুফরি সংবিধান পরিবর্তন করে কুফরি শাসনতন্ত্র পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্র বাস্তবায়ন করব। কিন্তু অভিশপ্ত এই নির্বাচন কমিশন যখন তারা রাজনৈতিক নিবন্ধনের জন্য গেলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের লোকদেরকে বলে দিলেন যে ইসলামী শাসনতন্ত্রের নাম নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গঠন করা যাবে না কেন গঠন করা যাবে না ইসলামী শাসনতন্ত্র এই শব্দ বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কেননা বাংলাদেশের সংবিধান হল কুফরি শাসনতন্ত্র আপনারা চান ইসলামী শাসনতন্ত্র করতে যতদিন পর্যন্ত কুফরি সংবিধান থাকবে ততদিন বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র নামে অনুমোদন চলবে না বাধ্য হলেন তারা নাম পরিবর্তন করে শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হলো এটা এ জাতির জন্য চরম দুঃখজনক একটা ইতিহাস এর চেয়েও দুঃখজনক আর একটি ইতিহাস বলি অনেক এখতলাফ এবং মত জায়গা আছে আমি মত জায়গায় যাচ্ছি না বাংলাদেশে একটা অনেক বড় রাজনৈতিক এবং ইসলামী সংগঠন আছে নাম হলো বাংলাদেশ জামাতে ইসলামী জানেন এই বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে হাইকোর্ট বলেছে তাদের নিবন্ধন বাতিল তারা নিষিদ্ধ কেন বাতিল করেছে হাইকোর্ট তারা মরনা মৌদুদি সাহেবের অনুসরণ করে এই জন্য তারা সাহাবাহামকে মেয়ারে হক মানে না এই জন্য তাদের সঙ্গে ওলামায় কেরামের কিছু বিষয়ে মতপার্থক্য আছে এই জন্য না ওলামায় কেরাম বুঝো বাংলার মুসলমান হৃদয়ে তোমাদের রক্তকরণ হয় না তোমরা এখনো হাসো অথচ তোমার বাংলাদেশের ইতিহাস তোমার বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা তোমরা কেউ পর্যবেক্ষণ করো না হাইকোর্ট বলেছে বাংলাদেশ জামাতে ইসলামের সংবিধানের মধ্যে গঠনতন্ত্রের মধ্যে একটা কথা বলা হয়েছে সেটা হলো আল্লাহর সার্বভৌমত্বের কথা সুতরাং যেখানে তারা আল্লাহর সার্বভৌমত্বের কথা বলল বাংলাদেশের সংবিধান আল্লাহর সার্বভৌমত্বকে বিশ্বাস করে না এই জন্য হাইকোর্ট বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল মোখারাম আমরা অনেকে তখন বগল বাজাইছি মনে করছি জামাতে ইসলাম বন্ধ হয়েছে ভালো হয়েছে জামাতে ইসলাম বন্ধ হওয়া নি আমার কোনো প্রসঙ্গ না কিন্তু কথা হলো বন্ধটা হলো কি জন্য বন্ধ হয়েছে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলার অপরাধে ও মুসলমান কোন দেশে বসবাস করো যেই দেশে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল তোমার পূর্বপুরুষরা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের রক্ত দিয়েছিল তিতুমিররা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য রক্ত দিয়েছিল শরীয়তুল্লাহরা যে দেশে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছিল মুসলমানদের বীর সেই রক্তের সঙ্গে গদ্দারি করে আজ মুসলমানদের বুকের উপর কুফরি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের উচিত ঐক্যবদ্ধভাবে লড়াই করে রক্ত দিয়ে শাহাদাতের মাধ্যমে কুফরি সংবিধান বাংলা ভাষা করে ভাসিয়ে দেওয়া ভাই আমাদেরকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের প্রতিটি পদে পদে এভাবেই অনেক সময় খুশিতে অনেক সময় বাধ্য হয়ে অনেক সময় জেনে আর অনেক সময় না জেনে অনেক সময় বুঝে অনেক সময় না বুঝে প্রতিনিয়ত আমাদেরকে কুবুরির সামনে মাথা মতো করে চলতে হচ্ছে আজ বাংলাদেশে যদি কোনো একজন ব্যক্তি মন্ত্রী হয় যত বড় হাজি গাজী আলেম হন মন্ত্রী হলে আপনাকে স্মৃতিসৌধে যেতে হবে আপনি বীর শহীদানদেরকে শ্রদ্ধা জানান কোন আপত্তি নাই এটা শহীদদেরকে শ্রদ্ধা জানানো ইসলামের আদর্শ শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা শহীদদের স্মৃতিকে অমরণ আমলিন করে রাখা শহীদদের স্মৃতিকে চিরজাগরুক করে রাখা এটা আল্লাহর কোরআনের আদর্শ কোরআন ইসলামী আদর্শ শিক্ষা দিয়েছে যখন তোমাদের মধ্যে কেউ শহীদ হবে তখন সেই শহীদের কীর্তি গাথা নিয়ে তোমরা আলোচনা করো হাদিসের পাতায় পাতায় পাবেন আল্লাহর পয়গম্বরের সামনে সাহাবায়ে কেরাম তাদের পূর্বপুরুষ যারা আল্লাহর দিনের জন্য জীবন দিয়েছে তাদের কীর্তি গাথা আলোচনা করতেন আল্লাহর নবী আবেগ নিয়ে সেই কীর্তি গাথা শুনতেন কোরআনে পাকের মধ্যে সূরা কাহাফ রয়েছে ছয়জন যুবক আল্লাহর জন্য জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহ বলেছেন ইতিহাস আলোচনা করেছেন সেই ছয় যুবকের আল্লাহর জন্য আত্মোৎসর্গ আমাকে চিরস্মরণীয় করে রাখার জন্য সেখানে মসজিদ নির্মাণ করো স্মৃতিসৌধ নির্মাণ করতে বলেন নাই সেই স্মৃতিসৌধের সামনে ফুল দিতে বলেন নাই মোহতারম হাজির কথাগুলো শুনে অনেকে ভয় পেতেছেন হয়তো যে হুজুর কোথায় হাত দিতেছে হ্যাঁ হাত মূল জায়গায় দিতে হবে কলজার মধ্যে হাত দেওয়া ছাড়া মুক্তির কোনো উপায় নাই কুপুরের হৃদপিণ্ড ধরে টান দিতে হবে

এই সব আলোচনার সার কথা হলো এই আমি স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা এই যে পাঁচই আগস্ট যে বিপ্লব হলো আগস্ট বিপ্লব হয়েছে কি হয় নাই এই বিপ্লবটা কেমন বিপ্লব ছিল এই বিপ্লবকে সবাই যার যার মতো সংজ্ঞায়িত করে আমি এই বিপ্লবের দুটো প্রতীকী রূপ দেখাতে চাই এই বিপ্লবের বৈশিষ্ট্য দুটো আইকনের মাধ্যমে দুটো প্রতীকী চিত্রের মাধ্যমে আগস্ট বিপ্লবের স্বরূপ জাতির সামনে বিশ্ব দরবারে উদ্ভাসিত হয়ে উঠবে তার প্রথম চিত্রটা হলো এই আগস্ট বিপ্লবের সময় আপনি লক্ষ্য করেছেন বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমাদের ছেলেরা স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার ভেদাভেদের সকল দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত ধরে দাঁড়িয়ে গিয়েছিল। ঠিক। পিস থানার আশেপাশে স্লোগানে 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 বৈষম্যের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা উচ্চকিত হয়ে স্লোগানে স্লোগানে আল্লাহর আকাশ বাতাস মুখরিত করে তুলেছিল। বুলেটের মুখে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল রক্ত দিয়েছে সাধন পরণ করেছে জীবন দিয়েছে বীরু কাপুরুষের মতো রাজপথ ছেড়ে দেয় নাই রক্ত দিচ্ছে জীবন দিচ্ছে স্লোগান তুলছে মিছিল করছে নামাজের ওয়াক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবার আজানের ধ্বনি তুলছেন একজন একজন ইমাম হয়ে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা নিজেদের মধ্যকার সকল ভেদাভেদগুলো ছুঁড়ে ফেলে সেই পিস ধল রাজপথ যে বক তাদের ভাইদের বুকের রক্ত দিয়ে রঞ্জিত হয়েছিল সেই পিস ধল রাজপথকে যায় নামাজ বানি আল্লাহ দরবারে সে দায় লুটিয়ে পড়েছে এরপর নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর কাছে সাহায্য কামনা করেছে আল্লাহ পাক সাহায্য করেছেন কি করেন নাই আমি তো বলি এরা বাংলার আবাবিল এরা বাংলার আবাবিল বাংলাদেশের পনেরো বছরের স্বৈরাচারী হস্তি বাহিনী আসহাবুল ফিল এই আসাবুল ফিল এরা মনে করেছিল এই জনপদে তাদেরকে মোকাবেলা করার মতো কেউ নাই আল্লাহ বললেন যে তোমাদেরকে মোকাবেলা করার জন্য আমি বিএনপির মতো বড় দলকে কাজে লাগাবো না তোমাদের মোকাবেলা করার জন্য বড় বড় কোন সংগঠন বড় বড় নেতা নেত্রীকে আমি কাজে লাগাবো না আমি ক্ষুদ্র ক্ষুদ্র আবাবিল ছাত্র জনতাকে তোমাদের বিরুদ্ধে আমি সাহায্য করলাম এই আবাবিল যখন ছুটল বাস ভাঙ্গা জোয়ারের মতো ছুটল পাঁচই আগস্ট অপরাহ্ন আসার আগেই সেই আসাবুল ফিরের সৈরাচারী ফেসিবাদ বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হলো